আপনার বাড়িতে খুব ছোট ছোট বাচ্চারা রয়েছে অথবা বিকেলে একটু মজাদার খাবার খেতে চান, আবার স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখছেন, তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। আজকে যে রেসিপিটা তৈরি করব সেটা হলো ব্রেড পিৎজা। কিছু নয়, কয়েকটি ঘরে রাখা রুটি আর অল্প কিছু ঘরে রাখা উপকরণ দিয়ে অসাধারণ, এক কথায় অসাধারণ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তার জন্য লাগবে কয়েকটি রুটি, আর লাগছে ডিম আর কিছু কাঁচা লঙ্কা কুচি। ফার্স্টেই আমরা ডিমটাকে ফাটিয়ে নেব এবং যা অমলেট তৈরি করতে যেরকম লাগে সেরকম জিনিসটা আমি তৈরি করে নেব। তার জন্য আমরা কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কিছুটা পেঁয়াজ কুচি, ব্যাস। এবার আমাদের এটাকে ভালো করে লবণ দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেওয়া হতো, অনেকটা অমলেটের মতন। এটা অত্যন্ত স্বাস্থ্যকর, কারণ আমরা এখন প্রত্যেকেই স্বাস্থ্য সচেতন, আর স্বাস্থ্য সচেতন খাওয়ার কথা সবসময় চিন্তা করি। তাই বাজারের জাঙ্ক ফুড থেকে আমরা একটু দূরে থাকি। যাই হোক, বলতে বলতে আমরা একটা প্যান বসিয়ে নিয়েছি। সেই প্যানে অল্প পরিমাণে তেল দেবো। তেল দিয়ে ফার্স্ট টাইম আমি রুটিগুলোকে হালকা করে সেঁকে নেব। কি সেঁকে নিয়ে আমরা রুটিগুলো সেঁকে নেওয়ার পরে পরবর্তী স্টেপটা হবে। ব্যাস, দেখুন এরকমভাবে ভাজা হয়ে গেল। এবার ডিমগুলোকে অমলেট করে নেব। প্রথমে বলেছি স্বাস্থ্যসম্মত খাবার, তাই অত্যাধিক তেল এখানে ব্যবহার করব না। যেটুকুনি তেল রুটি ভাজার পরে ছিল সেটুকুনি দিয়ে আমি ব্যবহার করছি। এবার এক এক করে সমস্ত ব্রেডগুলোকে সাজিয়ে দেওয়া হবে। ব্যাস, ব্রেডগুলো সাজিয়ে কিছুক্ষণ হওয়ার পরে ঠিক এভাবে উল্টে নিতে হবে। দেখুন কীভাবে উল্টে নিলাম, দেখুন এই যে এভাবে উল্টে নিলাম। ব্যাস, এবার এর উপর ডেকোরেশনের পালা। একটা জিনিস মনে রাখতে হবে, যখন ডিমটা ভাজবেন তখন অত্যাধিকভাবে কারেন্ট গ্যাসটা রাখবেন না, কারণ এতে কি হবে, রুটি ডিম অমলেটটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবার টমেটো সস লাগিয়ে দিলাম। আগেই বলেছি ঘরোয়া রাখা উপকরণ, এখানে অত্যাধিক কোনো অন্য উপকরণ ব্যবহার করিনি। আপনার স্বাস্থ্যের কথা ভেবে এই রেসিপিটি। প্রচণ্ড গরম, আর এই গরমে এই ধরনের স্বাস্থ্যসম্মত খাবার আমাদের খাওয়া দরকার। এরপর আমরা কিছু ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো খুব মিহি মিহিভাবে কাটতে হবে। এরপরে কিছু টমেটো কুচি, এরপর হলো পেঁয়াজ কুচি।
এবার কাঁচা লঙ্কা কুচি কিছু, এখানে পেঁয়াজ পাতাও খুব ভালো যায়। তো এই হয়ে গেল আমার সবজি। এবার ছোট্ট একটা চিজ নিয়ে সেটা গ্রেট করে দিতে হবে। এটা হলো আমুলের ছোট কিউব চিজ পাওয়া যায়, একটাও আপনি আনতে পারেন বা দু তিনটেও আনতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন এভাবে চিজ দিয়ে পুরো ব্যাস আমার রান্না রান্নার প্রায় অনেকটাই হয়ে এসেছে। এবার আমরা বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে এটা রান্না হবে। একটু তেল দিতে হবে, কারণ তেল না দিলে নয়, একদমই একটু দিয়ে দেওয়া হলো। এবার আমরা এটাকে ঢাকা দিয়ে দিলাম। এরকম একটা তাওয়া দিয়ে যদি ঢেকে দেওয়া হয় তাহলে চিজটা খুব তাড়াতাড়ি ব্রেক হবে এবং বেশ একটা ওভেনের মতন তৈরি হয়ে যাবে, কারণ তার থেকে ভাপটা বেরাতে পারবে না আর আমাদের চিজটা খুব সুন্দরভাবে গলে যাবে। দেখুন কত সুন্দর মেল্ট হয়েছে, একদম সুন্দর আর অনেকটা ক্রিপসি হয়েছে। এবার সার্ভ করে দেখাই। দেখুন কতটা ডিলিশিয়াস হয়েছে। এরকম একটা রেসিপি আপনি যদি সকালে বা রাতে আপনার বাচ্চাকে দেন তাহলে অবশ্যই সে খুশি হবে। আর রোজকার খাবার থেকে একটু অন্যরকম খাবার। এতক্ষণ ছিলেন রাজুর সঙ্গে। পুরো রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।